নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। আজকে আমি বলবো যে চিয়াসিড আপনি কখন কিভাবে খেলে এর প্রকৃত উপকার পাবেন। এখন অনেকেই স্বাস্থ্য সচেতন, তারা নিয়মিতভাবে চিয়াসিড খান এবং চিয়া সিডের ভেতর এর যতটা ওজন তার thirty percent by weight fibre আছে এবং এই ফাইবার আমাদের গাটে গিয়ে বা অন্ত্রে গিয়ে যেমন আমাদের স্যাটাইটি কমে দেয় বা খাদ্য গ্রহণের ইচ্ছা কমিয়ে দেয়, পেট ভরা থাকে এবং যাদের ওভারওয়েট আছে তারা যার জন্যে খায় কম এবং ক্যালোরি ইনটেক কম হয়। দ্বিতীয়ত, এই ফাইবারগুলো শুধু তাই করে না যে প্রোবায়োটিক হিসাবে পেটের যে গাটে যে অন্ত্রে যে ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া, সেই উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসাবে কাজ করে, যার ফলে অপকারী ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায় এবং গাট বা আমাদের অন্ত্রের রোগ কম হয়, পেটের রোগ কম হয়, ইমিউনিটি বাড়ে। এছাড়াও চিয়াসিডে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অনেকেই চিয়াসিড সকালে খায়, সন্ধ্যায় খায়, সারা দিনে ভিজিয়ে খায়, কিন্তু চিয়াসিড অ্যাকচুয়ালি এইভাবে খাওয়াটা ঠিক না। তার কারণ যদি বিকালে খায় তখন তার সারাদিনের যে খাবার সে আগে অলরেডি খেয়ে নিল, বিকালে খেয়ে তার কোনো খুব একটা কাজ হবে না। কাজেই চিয়াসিড খেতে গেলে সকালে খেতে হবে এবং সকালে যদি কিছুটা ভিজিয়ে রেখে খেতে হবে, রাতে কেউ কেউ ভিজিয়ে রাখে এবং তারপরে সকালে খায়, সেক্ষেত্রেও ঠিক আছে। তা না হলে অন্তত তিন ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে চিয়াসিড খেতে হবে। সেই চিয়াসিড যদি কেউ খায় তাহলে তখন থেকেই সকাল থেকেই তার পেটটা ভর্তি থাকে এবং তার অন্যান্য খাবার ইচ্ছা কমে যায় বা পেট ভর্তি থাকার ফলে তার ক্যালোরি ইনটেক সারাদিনে সে কম ক্যালোরি ইনটেক করে এবং চিয়াসিডের যে সমস্ত উপকারিতা সেটা সারাদিন সে পায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট যে সমস্ত ক্যালোরি আছে, ভিটামিনস আছে, সেগুলো সে চিয়াসিড থেকে পায়। যে চিয়াসিড খেতে হলে কখনো বিকালে বা সন্ধ্যেবেলা বা রাতে খাওয়াটা ঠিক না। এই জন্য চিয়াসিড সবসময় সকালে খালি পেটে শুধু চিয়াসিড ভিজিয়ে খাওয়া যায়, অথবা তার সঙ্গে যদি একটু লেবুর রস দিয়ে খাওয়া যায় তাহলে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট, এবং ভিটামিন সি আমাদের প্রচণ্ড উপকারী, বিভিন্ন কাজ করে। বা কেউ এর সঙ্গে টক দই মিশিয়ে খায়, সে টক দই মিশিয়ে খেলেও আরও উপকার হয়, দইয়ের উপকারটি এর সঙ্গে সঙ্গে পাওয়া যায়, বা যে কোনো স্মুদি করে তার সঙ্গেও খাওয়া যায়। এই জন্য সবসময় চিয়াসিড সকালে খালি পেটে অথবা অ্যাজ এ ব্রেকফাস্ট এটি খাওয়া উচিত। নমস্কার।